ভগবান শ্রী রামচন্দ্রকে অনেকে কাল্পনিক মনে করেন, সেই জন্য আজ আমি আপনাদের ভগবান শ্রী রামচন্দ্রের ৬৩ বংশের পরিচয় দেব। ভগবান শ্রী রামচন্দ্রের পিতার নাম ছিল রাজা দশরথ। তার পিতার নাম ছিল রাজা অজ। তার পিতার নাম ছিল রাজা রঘু। সেই জন্য শ্রীরামচন্দ্রকে রঘুবংশীয় বা রঘুপতি রাঘব রাজারাম বলা হয়। রাজা রঘুর পিতার নাম ছিল রাজা দিলীপ খতবাঙ্গ। তার পিতার নাম ছিল রাজা খতবাঙ্গ। তার পিতার নাম ছিল রাজা বিশ্বসহা। তার পিতার নাম ছিল রাজা ইলিবিলি। তার পিতার নাম ছিল রাজা মূলক। তার পিতার নাম ছিল অসমক। তার পিতার নাম ছিল সৌদাস। তার পিতার নাম ছিল সুদাস। তার পিতার নাম ছিল সর্বকাম। তার পিতার নাম ছিল ঋতুপর্ণ। তার পিতার নাম ছিল অযুতায়ু। তার পিতার নাম ছিল সিন্ধুদ্বীপ। তার পিতার নাম ছিল অম্বরীশ। তার পিতার নাম ছিল নাভগ। তার পিতার নাম ছিল শ্রুতি। তার পিতার নাম ছিল সুহোত্র। তার পিতার নাম ছিল রাজা ভগীরথ, যার নাম অনুসারে গঙ্গার অপর নাম ভাগীরথী। রাজা ভগীরথের পিতার নাম ছিল দিলীপ। তার পিতার নাম ছিল অংশুমান। তার পিতার নাম ছিল অসমঞ্জ। তার পিতার নাম ছিল রাজা সাগর। তার পিতার নাম ছিল রাজা বাহু। তার পিতার নাম ছিল বৃক। তার পিতার নাম ছিল রুরুক। তার পিতার নাম ছিল বিজয়। তার পিতার নাম ছিল চঞ্চু। তার পিতার নাম ছিল হরিত। তার পিতার নাম ছিল রোহিতস্ব। তার পিতার নাম ছিল রাজা হরিশ্চন্দ্র। তার পিতার নাম ছিল রাজা সত্যব্রত। তার পিতার নাম ছিল এআরুনি। তার পিতার নাম ছিল ত্রিধন্য। তার পিতার নাম ছিল সুমন। তার পিতার নাম ছিল হস্ত। তার পিতার নাম ছিল হর্যস্ব। তার পিতার নাম ছিল পৃষদস্ব। তার পিতার নাম ছিল অনারণ্য। তার পিতার নাম ছিল এষদ্দাস্যু। তার পিতার নাম ছিল রাজা পুরুকুৎস। তার পিতার নাম ছিল রাজা মান্ধাতা। তার নাম অনুসারেই আমরা প্রাচীনকালকে মান্ধাতার আমল বলে থাকি। তার পিতার নাম ছিল যুবনাৎস। তার পিতার নাম ছিল প্রসেনজিৎ। তার পিতার নাম ছিল কৃষস্য। তার পিতার নাম ছিল অমিতস্য। তার পিতার নাম ছিল নিকুম্ভ। তার পিতার নাম ছিল হর্যস্ব। তার পিতার নাম ছিল দৃধস্য। তার পিতার নাম ছিল কুবলস্য। তার পিতার নাম ছিল বৃহদস্য। তার পিতার নাম ছিল সাবস্ত। তার পিতার নাম ছিল যুবনাশ্ব। তার পিতার নাম ছিল চান্দ্র। তার পিতার নাম ছিল বিষ্টরস্য। তার পিতার নাম ছিল পৃথু। তার পিতার নাম ছিল রাজা অনেন। তার পিতার নাম রাজা পুরঞ্জয় বা কাকুস্থ। এ কারণে ভগবান শ্রী রামচন্দ্রকে কাকুস্থ নামেও ডাকা হয়। তার পিতার নাম রাজা ঋষভ। তার পিতার নাম রাজা বৈবস্বত। তার পিতার নাম রাজা বিবস্বান। বিবস্বান কথার অর্থ সূর্য। এই কারণেই ভগবান শ্রীরামচন্দ্র সূর্যবংশীয়। তার পিতার নাম ঋষি কশ্যপ।
ঋষি মরীচি এবং কাল মিলিতভাবে তৈরি হন ঋষি কশ্যপ। আজ আপনাদের ভগবান শ্রী রামচন্দ্রের ৬৩ বংশের পরিচয় দিলাম। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।